আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি Ma Deshi Murgi Khamar চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো দর্শক, আজকে হাজির হলাম আপনাদেরকে। বিগত কয়েকটি ভিডিওতে আমি বলেছিলাম যে আমার মুরগিগুলো ডিম দিচ্ছে এবং ডিম সংরক্ষণ করার জন্য। তো তারই ফলশ্রুতিতে মূলত অনেকগুলো ডিম আমার জড়ো হয়ে গেছে। সেখান থেকে কিছু ডিম আমি হচ্ছে এখন কুচাতে বসাবো। তো আপনারা যারা জানেন আমি সচরাচর যেই প্রাচীনতম পদ্ধতি যেটি, সেটিতেই কিন্তু এখন আমি মুরগি দিয়ে কুচে বসিয়ে কিন্তু ডিমগুলো থেকে বাচ্চা ফোটাই, ঠিক আছে? তো এই যে দেখুন কিছু খড় দিয়েছি একটু প্লাস্টিকের ঝুড়ির মধ্যে। এটা অনেকেই বলেন যে এটা ঠিক না, কিন্তু আসলে আমার যত এক্সপিরিয়েন্স মূলত এভাবেই তৈরি করা, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ hatching রেট কিন্তু আমার অনেক ভালো, ম্যানুয়ালি বা প্রাচীনতম যে পদ্ধতি সেটিতেও, ঠিক আছে? তো যাই হোক, এই যে দেখুন এগুলো কিন্তু এখন বসিয়ে দিলাম। এখন হচ্ছে এটা কি মাস, ইংরেজিতে আপনার চলতেছে হচ্ছে ফেব্রুয়ারি, ঠিক আছে? আমি বলেছিলাম যে ফেব্রুয়ারির মাঝামাঝিতে আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। তো এগুলো কিন্তু আমার মার্চ মাসে গিয়ে ফুটবে, ঠিক আছে? তো যেহেতু সামনে কিন্তু ভয়াবহ একটা সময় যাবে এই বাচ্চাগুলোর জন্য, যদি আমার বাচ্চাগুলো ফুটে বের হয় সেক্ষেত্রে। তো দেখুন এখানে কিন্তু ষোলোটি ডিম আমি দিয়ে দিয়েছি অলরেডি। এখন দেখা যাক বাকিটা কি হয়। তো যাই হোক, যেটা বলছিলাম যে সামনে কিন্তু খুব ভয়াবহ একটা সময় আসবে এই মার্চ মাস থেকে। সেখানে হচ্ছে আপনার দেখা যাবে যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারিতে কিন্তু হচ্ছে মাঘ সরি ফাল্গুন মাসের প্রথম দিন পড়বে। তো ফাল্গুন মাসে কিন্তু মোটামুটি বলা চলে যে বসন্ত যে রোগটি মুরগির, এটা কিন্তু খুবই মারাত্মক আকার ধারণ করে এবং অনেক বেশি পরিমাণে আক্রান্ত হয় মুরগি এই রোগে, ঠিক আছে? তো যদি এই রোগ থেকে বাচ্চাগুলোকে আপনি সংরক্ষণ বা রক্ষণ করতে পারেন তাহলে কিন্তু এই বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এবং বড় মুরগি কিন্তু বসন্ত রোগ হলেও সেই মুরগিগুলো কিন্তু কেটে ওঠে বা এই রোগ থেকে কিন্তু সাবধানতা অবলম্বন করে তারা কিন্তু সার্ভাইভ করতে পারে। কিন্তু ছোট বাচ্চাগুলো এক্ষেত্রে মারা যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তো এই যে দেখুন আমার ঘরে মুরগি বসানো আছে, যে মুরগিটি আমার অনেক পুরাতন মুরগি, এর আগে যে বাচ্চাগুলো এখন ডিম দিচ্ছে আমার, সেগুলো কিন্তু এই মুরগিরই ছিল। তো আবার এই মুরগি দিয়ে বসাই দিলাম এবং এই মুরগির ডিমগুলোই কিন্তু ওগুলো ছিল, ঠিক আছে? এবং নতুন যে ডিমগুলো ছিল সেগুলো কিন্তু আমি অলরেডি খেয়ে ফেলছি। তো এই যে দিলাম, অন্য পাশে আর একটি ঘর ছিল, সেই ঘরের মধ্যে এই যে ঝুড়িটি, সেই ঝুড়িটির মধ্যে এই মুরগিটিকে আমি বসিয়ে দেবো। তো যাই হোক, এটি হচ্ছে সাধারণ একটা পদ্ধতি। আপনি জাস্ট মুরগিটা কুঁচে হয়েছে কিনা সেটা হচ্ছে আপনার মেইন বিষয়। যদি সঠিকভাবে কুচে হয় সে মুরগি দিয়ে আপনি এভাবে বসায় দেবেন। এই যে দেখেন মুরগি নিজের থেকে উঠে যাচ্ছে, ঠিক আছে? যদি প্রথমে না যায় তাহলে একটু ধরে বসিয়ে দেবেন। আপনার যে ঝুড়ি বা খাঁচা যেটাই বলেন তার উপরে ডিমগুলো দিয়ে এইভাবে আলতো করে মুরগিটিকে বসিয়ে দেবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেখা যায় যে পাঁচ থেকে দশ মিনিট পর আপনি এসে দেখবেন মুরগিটা সবগুলো ডিম তার যে পা পাখা রয়েছে বা পালক রয়েছে এগুলোর মধ্যে কিন্তু সে নিয়ে নেবে। তো যাই হোক দর্শক, এটি হচ্ছে একদম প্রাচীন এবং সহজতম একটি পদ্ধতি। এই পদ্ধতিতে আমি এখন পর্যন্ত মুরগির থেকে মুরগি দিয়ে ডিম ফুটিয়ে বাচ্চা বের করছি, ঠিক আছে। তো যদি কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।